শীতকাল হচ্ছে পিঠা খাওয়ার জন্য পারফেক্ট একটা সময়। আর এই বছর শীতকাল কিন্তু প্রায় চলে যাচ্ছে, তাই ভাবলাম যে সব ধরনের পিঠাই এখন খাই নিই। গ্রামে যখন গিয়েছিলাম তখন হচ্ছে সব ধরনের পিঠাই খেয়েছি। আর তো সকালবেলা দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে। ভাইয়া উপরে দুইতলায় কাজ করতেছিল মিস্ত্রিদের সাথে। আর আমরা এদিকে মানে ভাতের চাল, তারপর আতপ চাল সব ভিজায় ফেলছি, কারণ ভাপা পিঠাটা আতপ চালের থেকে ভাপা মানে ভাতের চাল বা সিদ্ধ চাল দিয়ে বানাইলে বেশি নরম হয়। আর আমরা অনেকগুলো চাল ভিজাইছি। আমরা ভাবছি কি আজকে মনে হয় কারেন্টের গুলি করে আনবো, কিন্তু আজকে আমাদের এলাকায় কারেন্টই ছিল না। সকাল 8টা থেকে 5টা পর্যন্ত থাকবে না, এটা আমরা কেউ জানি না। চাল ভিজায় ফেলছি। আর ভাতের চাল গুঁড়ি করা অনেক কষ্ট ভাই, পাড়াইতে পাড়াইতে একদম পা ব্যথা হয়ে যায়। আগেকার দিনের মানুষ কীভাবে যে ধান থেকে চাল বের করে নাকি তারা ভাতও রান্না করে খাইতো, মানে মেশিন তো এরকম ছিল না অ্যাভেলেবেল, এই ঢেকির মাধ্যমে সব কাজ করতো। কত কষ্টের জীবনযাপন ছিল। এখন প্রযুক্তি হয়ে মানুষ কত আরাম আয়েশে দিন কাটায়, তারপর আমরা মানে শুকরিয়া আদায় করি না সময় মতো। অনেক কষ্ট করে সব গুঁড়ি টুড়ি করে নিয়ে আসছি। আসলে যতগুলা চাল ভিজেছিলাম অর্ধেকগুলা গুঁড়ি করতে পারছি, বাকিগুলা করতে পারিনি, কারণ অনেক কষ্ট হইতেছিল। আর এগুলোতেই পিঠা হয়ে গেছে, আর দরকার ছিল না, এই জন্য অতটুকু করেই চলে আসছি। আর এখানে মা প্রথমে চালের গুঁড়িটাকে লবণ পানি দিয়ে একটু মাখায় নিয়ে একটা বড় ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নিল। আর এরপরে ভাপের পানি বসায় দিছে, খাঁচও রেডি করে ফেলছে। আজকে চুলা টুলা সব লেপা নিছে সুন্দর করে। আর এখানে আমার ছোটো বোন হচ্ছে পিঠা বানাইতেছিল, ওকে আবার একটু ভিডিও করলাম। ও হচ্ছে প্রথম এবার হচ্ছে পিঠাটা বানাইলো, আগে কখনোই বানাইনি। ওই আজকে সবগুলো পিঠা ভরে ভরে দিচ্ছিল। তো আর প্রথমটা এই জন্য ফানি করে একটু অল্প অল্প করে দিয়েছে। এখন হচ্ছে একদম পারফেক্টলি প্রথমে যে চালের গুঁড়া, তারপরে খেজুরের গুড়, তারপর হচ্ছে নারিকেল দিল, আবার চালের গুঁড়ি দিল। আমাদের এলাকায় আসলে এরকম ছোট ছোট করেই পিঠা বানায়, আরও বড় করে বানায় অনেকে, বাট আমরা আমাদের বাড়ির সবাই এরকম ছোট ছোট সাইজের পিঠা খাইতেই বেশি পছন্দ করি। বেশি বড় হয়ে গেলে না আমার কাছে অতটা ভালো লাগে না, একদম পাতলা পাতলা ভাপা পিঠাই বেশি মজা লাগে মনে হয়। তো এখন হচ্ছে চালের গুঁড়িটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। এরপরে পরিষ্কার একটা কাপড় দিয়ে উপরে দিয়ে দিব। আর এখন হচ্ছে এক এক করে মা একদম চুলার যে খাঁজ বসাইছে ওটার উপরে দিয়ে দিবে। আর সব কিন্তু মাটির খাঁচে পিঠাটা তৈরি করতেছে। আর এই খাঁচটার নাকি অনেক বয়স, মানে বছর বয়স হয়ে গেছে, প্রায় 15-16 বছর ধরে এই একই খাঁচে প্রতি বছর পিঠা বানানো হয়। একদম যত্ন করে রাখছে তো এই জন্য ভালো হয়েছে। এই তো পিঠাগুলো হয়ে গেছে, একদম গরম গরম পিঠা কাপড় থেকে সরালেই একদম ভাপা পিঠাটা ধোঁয়া উঠতেছে, কী যে মজা হয়েছিল খাইতে, বেশ ভালোই লাগছে। আর ভাপা পিঠা বিশেষ করে গরমই খাইতে মজা, এটা শক্ত মানে ঠান্ডা হলে তো শক্ত হয়ে যায়, তখন তার ভালো লাগে না খাইতে। আর এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর আপনাদের কাছে গ্রামীণ এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।